বিজয় র‍্যালিতে ইতিহাস সৃষ্টি করল মনিরামপুর উপজেলা বিএনপি। নয়ন হাসান, মনিরামপুর। পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসে বিজয় মিছিলে জনস্রোতে রূপান্তরিত করে মনিরামপুর উপজেলা বিএনপি। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান মিন্টু ও মনিরামপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মনিরামপুর পাঁচ আসনের ধানের শীষের কান্ডারি আলহাজ মোহাম্মদ মুসার নেতৃত্বে বিজয় মিছিল করে উপজেলা বিএনপি। প্রায় পঞ্চাশ হাজার লোকের বিজয় মিছিল বিগত দিনের সব মিছিলকে ছাপিয়ে উঠে তৈরি করলো ইতিহাস। স্বাধীনতার পরে এমন মিছিল মনিরামপুরের মাটিতে আর একটিও হয়নি। এ সময় আরো উপস্থিত ছিলেন যশোর জেলা বার কাউন্সিলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল গফুর, মনিরামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক, সহ সভাপতি মুজিবুর রহমান, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর বিশ্বাস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিল্লাল গাজী, উপজেলা যুব দলের সদস্য সচিব সাইদুল ইসলাম, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুদ হোসেন সহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ।
হাসিনা, পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা দুপুরের খাবারটা খেয়ে যেতে পারে নাই। আজকে আমাদের মনে রাখতে হবে, তার যে পনেরো বছরের দুঃশাসন, তার যে পনেরো বছরের নির্যাতন নিপীড়ন, সাধারণ মানুষের পরে যে অত্যাচার নির্যাতন, সেটা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছিল। সেই কারণে দুপুরের ভাত, রান্না করা ভাত না খেয়ে ভারতের উদ্দেশ্যে সেদিন হয়েছিল। সংগ্রামী যারা সালিশের নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়, তাদের মানুষ পছন্দ করে না। স্বয়ং।